চমক জাগিয়ে শুরু হয়েছে গৌতম গম্ভীরের ভারত অধ্যায়। টিম ইন্ডিয়ার কোচ হওয়ার পর প্রথম অ্যাসাইনমেন্টেই বাজিমাত করেছেন তিনি। 3-0 ব্যবধানে জিতেছেন শ্রীলঙ্কার বিপক্ষের টি-20 সিরিজ। তবুও কেউ কেউ মনে করছেন গৌতমের স্থায়িত্ব হবে না বেশি দিন। তাদের একজন যোগিন্দর শর্মা। দায়িত্ব গ্রহণের পরপরই গৌতম চোখে পড়ার মতো বদল এনেছেন গোটা দলের মধ্যে। যারা টুকটাক বোলিং পারেন তাদের প্রত্যেককেই নেট অনুশীলনে বোলিং করতে দেখা যাচ্ছে। পাশাপাশি বোলারদেরকেও ব্যাটিং অনুশীলনে মনোযোগী হতে দেখা গেছে। শুধু তাই নয়, পার্ট টাইম বোলাররা দলের জন্য ম্যাচ বের করে নিয়ে আসছেন, প্রায় প্রত্যেকেই যেন বনে গিয়েছেন অলরাউন্ডার। তবুও যোগিন্দর নিজের শঙ্কা প্রকাশ করেছেন, যদিও তার এই শঙ্কার কারণ গৌতমের সোজা সাপটা কথা বলার অভ্যাস। তিনি মনে করেন এই অভ্যাসের কারণেই হয়তো খেলোয়াড়দের সাথে সৃষ্টি হতে পারে মনোমালিন্য। যোগিন্দর বলেন, গৌতম গম্ভীর দলকে সামলে নেয়ার মতো মানুষ, কিন্তু আমার মনে হয় গৌতম গম্ভীর লম্বা সময় ধরে টিকে থাকতে পারবে না, কারণ তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকে, কারো সাথে তাই মতবিরোধ হতেই পারে। আমি বিরাট কোহলির কথা বলছি না, অনেকবার এমন হয় যে গৌতম গম্ভীরের সিদ্ধান্ত অনেকেরই পছন্দ হয় না। এরপরই গৌতমের সোজা সাপটা কথা বলার বিষয়টি তুলে ধরেন যোগিন্দর। তিনি বলেন, গৌতম সরাসরি কথা বলে, ও কারো কাছে যাওয়ার মানুষ না, সে চাটুকর না, তবে তার প্রশংসা আমরা করি। সে নিজের কাজ করে, সে আন্তরিকভাবে নিজের কাজ করে, প্রচণ্ড সততার সাথে কাজ করে। এসব গুণাবলীর কারণেই হয়তো মতবিরোধ হতে পারে বলেও আশঙ্কা করছেন যোগিন্দর শর্মা। ঠিক সে কারণেই হয়তো লম্বা সময় ধরে টিকে থাকা হবে না তার। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ড লম্বা সময়ের জন্য চুক্তি করেছে গৌতম গম্ভীরের সাথে। 2027 সালের শেষ অবধি ভারত জাতীয় দলের দায়িত্বে থাকছেন গৌতম। রবিউল ইসলাম রনি, Khela 71।